টাকার অ্যামাউন্টটা আসলে বলা উচিত না, বাট আমরা যেহেতু দিয়েই দিছি, ওখানে লেখা হয়েছে, আমরা আপাতত 5 লাখ টাকার একটা নগদ অর্থ এবং হচ্ছে বাচ্চাদের ফুড, লাইক হচ্ছে 0 থেকে 12 মাস পর্যন্ত যে ছোট বাচ্চারা আছে তাদের খাবারের অভাব আমরা শুনে তাদের জন্য কিছু ফুড নিয়ে আসছি।
আমরা দেখেছি সরাসরি আপনি 5 লক্ষ টাকা দান করেছেন, সেটা কি কোনো সংগঠনের পক্ষ থেকে কিনা?
এটা বেসিক্যালি মানাবে ওয়াটার পার্ক এবং এসিএস টেক্সটাইল, মানাবে ওয়াটার পার্ক এবং এসিএস টেক্সটাইলের যত এমপ্লয়িরা আছে তারা সবাই মিলে একটা ফান্ড করে সেই ফান্ডটা আমরা একসাথে জোগাড় করেছি।
এই জাতীয় দুর্যোগটাকে ফেস করার জন্য আমরা জানি ডক্টর ইউনূস দায়িত্ব দিয়েছেন, দায়িত্ব নিয়েছেন এই জাতীয় দুর্যোগটাকে ফেস।
আমরা দয়া করে সাইডে যাই, এখানে গ্যাঞ্জাম হচ্ছে।
আচ্ছা, আপনারা একটু সাইডে চলে আসেন, ওনাদের দুইজন।
চাপ ভালো চাপ করছে।
ওটাকে কি বলে? ওটাকে কি বলে? ওটাকে কি বলে? ওটাকে কি বলে জানেন নাকি অনুষ্ঠানে?
এটা কি মেয়ে নাকি?
মেয়ে না ছেলে বুঝতে পারছি না।
মেয়ে।